এই যে ইনি শ্রীমান দীপঙ্কর দাস, আমার দাদা। আজ থেকে ঠিক 9 বছর আগে একটা রোড অ্যাক্সিডেন্টে ইনি ইহলোকের সমস্ত মায়া ত্যাগ করে পরলোক গমন করেন। দিনটা ছিল 20 জ্যৈষ্ঠ, লোকনাথ পুজোর ঠিক পরের দিন। সকালবেলা তখন 9টা বাজে। বাড়িতে খবর এলো দাদা অ্যাক্সিডেন্টে মারা গেছে, স্পটেই মারা গেছে, চিকিৎসা করার কোনো সুযোগ সে দেয়নি আমাদেরকে। সেই দিনটা যে আমাদের জীবনে কেমন ছিল, মানে ব্ল্যাক ডে, সেটা আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিন ছিল। একটা জোয়ান ছেলে, জলজান্ত, 30 বছরও হয়নি পূর্ণ, একটা গাড়ির ধাক্কায় সে আমাদের ছেড়ে চলে গেল। দেখতে দেখতে 9টা বছর পার হয়ে গেল। দিন কেমন করে কেটে যায়, তাই না? এই তো মনে হয় সেই দিন, কিন্তু না, সেই দিন নয়। দেখতে দেখতে 9 বছর হয়ে গেল। যাই হোক, ওর মৃত্যুর দিনটা আমরা একটু অন্যভাবে পালন করার চেষ্টা করি। যেহেতু খুবই অল্প বয়সী একটা ছেলে, আর এইসব কীর্তন টীর্তন দেওয়া একদম পছন্দ করতো না। বয়স্ক মানুষের মৃত্যুতে কীর্তন দেয় বাড়িতে, বাৎসরিক পালন করে, সেটা অন্যরকম। কিন্তু একটা অল্প বয়সী ছেলে, তার মৃত্যু দিবসটা কিন্তু আমরা এইভাবেই পালন করি। প্রতি বছর ভারত সেবাশ্রমে চলে যাই সন্ধ্যাবেলা, গিয়ে ওখানে একটু নাম কীর্তন, ঠাকুরের আরতি দেখি, কিছু দান ধ্যান করা হয়। এইভাবেই কিন্তু প্রতি বছর আমরা ওর বাৎসরিকটা পালন করি। এইবারও তার অন্যথা হয়নি, আমরা এইবারও চলে গিয়েছিলাম ভারত সেবাশ্রমে। সেই পুজোরই কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। আর কিছুই বলার নেই আমাদের। ও যেখানে আছে সেখানে যেন ভালো থাকে। তোমরা সবাই ওর আত্মার শান্তি কামনা করো, এটাই আমার তোমাদের কাছে প্রার্থনা। ও যেন কোনো কষ্টে না থাকে, আর উপর থেকে যেন প্রাণ ভরে আমাদের সকলকে আশীর্বাদ করে। ওর ফেলে রাখা সমস্ত দায়িত্ব আমরা যেন সম্পূর্ণ করতে পারি, ওর মেয়েদেরকে যেন মানুষের মতো মানুষ তৈরি করতে পারি, এটাই আমার কাম্য। আজকে আর বেশি কিছু বলছি না, তোমরা পুজোটা দেখো।
সনাতনস্তং Purushottam Raj Rajeshwar Shri Shri Guru Maharaj ji ki।